It's back boundaries for Ariful.
এবারের অনূর্ধ্ব-19 বিশ্বকাপে নতুন এক ইতিহাস গড়তে যাচ্ছেন বাংলাদেশের তারকা ব্যাটার আরিফুল ইসলাম। যেই রেকর্ড আগে করতে পারেনি সাকিব, তামিম কিংবা ভারতের কিংবদন্তি বিরাট কোহলিরাও। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। অনূর্ধ্ব-19 বিশ্বকাপের আগের আসরে দুটি শতক করেছিলেন আরিফুল ইসলাম। এবার যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 অঙ্কে পৌঁছে সেঞ্চুরির সংখ্যাকে 3-এ উন্নতি করলেন তিনি। এতে প্রতিযোগিতাটির ইতিহাসে বিরল এক কীর্তিতে নাম লেখালেন এই ব্যাটার। তার অর্জনের ম্যাচে বড় ব্যবধানে জয় পেয়েছিল বাংলাদেশ। শুক্রবার যুব আসরের এক গ্রুপে নিজেদের শেষ লড়াই 121 রানে জিতেছে বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকার ব্লুমফন্টেইনে টস হেরে আগে ব্যাট করতে নেমে 7 উইকেটে 291 রান করেছিল জুনিয়র টাইগাররা। জবাবে 17 বল বাকি থাকতে 170 রানেই গুটিয়ে যায় যুক্তরাষ্ট্র অনূর্ধ্ব-19 দল। যুক্তরাষ্ট্রের বিপক্ষে এত বড় জয়ের পেছনে সবচেয়ে বড় অবদান ছিল আরিফুল ইসলামের, কারণ তিনি হাঁকিয়েছিলেন সেঞ্চুরি, করেছিলেন 103 বলে 103 রান, যেটা ছিল খুবই কার্যকরী। তবে এদিকে অনূর্ধ্ব-19 বিশ্বকাপের মঞ্চে যৌথভাবে সর্বোচ্চ সেঞ্চুরি করা তৃতীয় ব্যাটার আরিফুল। সবার আগে কীর্তি করেন ভারতের শিখর ধাওয়ান, এরপর তার অর্জনে বাঘ বসান জ্যাক বার্নহাম। তবে আরিফুলের দুই আসর লাগলেও বাকিরা একটি আসরেই শতক হাঁকিয়েছেন। ধাওয়ান 2004 এবং বার্নহাম 2016 সালে এই রেকর্ড করেন। তবে এবার ইতিহাসের পাতায় নতুন করে নাম লেখাতে আরিফুলের সামনে এলো দারুণ সুযোগ। ইতিমধ্যে তিনি 3টি সেঞ্চুরি হাঁকিয়ে টপ লিস্টে আছেন। তার সামনে রয়েছে সুপার সিক্সে আরও দুটি ম্যাচ। সেই দুই ম্যাচে যদি আরেকটি সেঞ্চুরি হাঁকাতে পারেন তিনি, তাহলে তার ধারে কাছেও থাকবে না পৃথিবীর কোনো ক্রিকেটার। একমাত্র ক্রিকেটার হিসেবে রেকর্ড করবেন আরিফুল। যেই অনন্য রেকর্ডে নাম লেখানোর জন্য মনে প্রাণে বসে আছে বাংলাদেশি ক্রিকেট ভক্ত সমর্থকেরা।